শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গতরাতে গ্রিন করিডোর করে মেদিনীপুর হাসপাতালে চার প্রসূতির মধ্যে তিনজনকে নিয়ে আসা হয় কলকাতার এসএসকেএম মেডিকেল কলেজে। সংকটজনক রোগীদের স্থিতিশীল করতে চিকিৎসকরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রাথমিক তদন্তের পর জানা যায়, অস্ত্রোপচারের পর প্রসূতিদের সংক্রমিত স্যালাইন দেওয়া হয়েছিল। এ বিষয়ে স্বাস্থ্য ভবনের রিপোর্ট পাঠিয়েছে মেদিনীপুর কলেজ কর্তৃপক্ষ। এই ঘটনায় দশ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে হাসপাতালগুলিতে স্যালাইন ও অন্যান্য চিকিৎসা সামগ্রীর মান নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
কোনো কথা বলতে দেয় না, ও
ডাক্তারের সঙ্গে
ডাক্তারের সঙ্গে
সঙ্গে কথা বলতে দেয় না, না কথা
কোনো কথা বলতে দেয় না।
তারপরে তারপরে কি বললো?
বলতে দেয় না, বলে তোমাদের রোগী সুস্থ হয়ে আছে।
আচ্ছা, দিয়ে আজ
ঠিক আছে বলে তাহলে দেখতে দাও, সে মুখে ঢুকতে দিল না।
হুম।
হ্যাঁ, আমাদেরকে বলছে যে তোমরা নিয়ে চলো, তোমরাকে নিয়ে যাও।
হঠাৎ বললো এসএসকেএমে নিয়ে যেতে হবে, হঠাৎ বললো কলকাতায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন কিছু জানিয়েছিল যে কেন কেন কলকাতায় নিয়ে যাচ্ছি?
না না, তোমাদের ভালো করার জন্য নিয়ে যাচ্ছে।
ভালো করার জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর পেশেন্টের কি কি সমস্যা আছে সেসব কিছু আরেকবার
এখন কি কি সমস্যা?
এখন সমস্যা বলতে মানে সিজার তো,
সঙ্গে
হুম।
পেটটা ওই যে আসার সময় পেটের যন্ত্রণা হচ্ছে, আবার বমি করছিল, আর হচ্ছে তো তোমার পেটটা ফুলে আছে, গোটা শরীরটা ফুলে আছে।
হুম।
আর কিছু বলতে পারছি না মা গো।
বাচ্চা ওখানেই আছে।
বাচ্চা বাড়িতে রেখে দিয়ে আসছি।
রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন ব্যবহার নিয়ে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই দায়ের হয়েছে দুটি জনস্বার্থ মামলা।